হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে কিন্তু চলে এসেছি অঞ্জলিদির বাড়ি। সন্ধেবেলায় এসেছি আমরা, আর আসার পর থেকে দেখো দিদিভাই কি ব্যস্ত, বাজারে গেছে, বাজার করে নিয়ে এসছে। তো চলো এখন বাজার করে নিয়ে এসে দিদিভাই কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হবে কিন্তু তোমরা মন দিয়ে দেখবে, ঠিক আছে? তো চলো। দেখো আমাদের রাঁধুনি রান্না করতে করতে ঘেমে অস্থির, দেখো গলা দিয়ে ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে। আর এদিকে কি হচ্ছে দেখো, এই যে এদিকে, হ্যাঁ এদিকে দেখো এই যে গাজরও ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো এই যে পনির কাটা আছে, আর এখন এই যে ক্যাপসিকাম ভাজা হচ্ছে, ঠিক আছে?
গরমে রান্না করলে তো এটা হবেই।
আর রাঁধুনির অবস্থা এই গরমে খুব খারাপ। তো কি রান্না হবে রাঁধুনি? আমাদের সিঙ্গার দিদি ভাই।
মিক্স ভেজ, এটা জানি নাম জানি না, আমার মনের মতন এক খাবার, মন মানে মন মন গড়া।
আচ্ছা, ও একটুখানি গরম মুখটা দেখো, দেখো ঘাম। দেখো যে রাধে সে চুলো বাঁধে কথায় আছে। দিদিভাই দেখো যেমন এই যে সুন্দর রান্না করতে পারে, আগেও যখন এসছি।
তবে তবে একটা কথা, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর খাওয়াতে খুব ভালোবাসি, তোমরা সবাই চলে এসো।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা সত্যি। এর আগের বার এসছি আরও দিদিভাই, আর দিদিভাই রান্না বান্না খুব সুন্দর। তো দেখো দিদিভাই কিন্তু যে রাধে সে চুলো বাঁধে, সেটাই বলছিলাম আমি। দিদিভাই দেখো রান্নাও করে, আবার সুন্দর গানও গায়, ঠিক আছে? আর অনেক রকম হাতের কাজ জানে। তো দেখো এই যে এখানে আছে লাফা, তো যেহেতু বিনস পাওয়া যায়নি সেই জন্য লাফা নিয়ে আসা হয়েছে। এগুলো ভাজা হবে, পনির ভাজা হবে, গাজর ভাজা হয়ে গেছে, এদিকে ক্যাপসিকাম ভাজা হচ্ছে। দিদিভাই মনের মতো করে রান্না করছে, নিজেই নাম দিয়েছে মিক্স রাইস, ও মিক্স ভেজ, সব কিছু দিয়ে সবজি, তাই তো?
ভেজ।
হ্যাঁ, তো চলো রান্নাটা হোক, এক একে সব ভাজাভুজি হোক, তারপরে আবার কি কি দিচ্ছে না দিচ্ছে সবই তোমাদের দেখাবো, তোমরা ধৈর্য ধরে দেখো। দেখো আমাদের রাঁধুনি রান্না করতে করতে হাঁপিয়ে গেছে, দেখো জল খেয়ে যাচ্ছে, এক ড্রাম মানে 20 লিটারের এক ড্রাম শেষ। আর এদিকে দেখো এই যে সিটি পড়ে গেছে, আর এইদিকে দেখো থালায় এই যে সব ভাজাভুজি শেষ। তো দেখো ভাজাগুলো তো তোমরা আগেও দেখেছো, দেখো কি দারুণ লাগছে দেখতে থালার মধ্যে। এদিকে আছে কাজু কিশমিশ, আর এই যে আগে তো দেখেছো তোমরা ক্যাপসিকাম গাজর লাফা। তো দেখো সবুজ সাদা গেরুয়া, আর এদিকে আবার কাজু কিশমিশ, সব মিলে কি দারুণ লাগছে বলো কালারটা, আমার তো হেভি লাগছে। এই তোমাকে হেভি লাগছে। তো দেখো দিদিভাই কড়াইতে সাদা তেল দিয়েছে, তাই না দিদিভাই?
হ্যাঁ, এটা হলুদ পড়বে না, সাদা সাদাই হবে।
সাদা তেল দিয়ে তারপরে দেখো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছে, কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছে তেলের উপরে। আর এইদিকে দেখো গোলা হচ্ছে আমুল দুধ। আর এই রান্নায় কিন্তু কোনো হলুদ পড়বে না, সাদা সাদাই হবে, ঠিক আছে? তো চলো দেখি পরপর কি করে। আমি তো এইসব সাদা কিছু রাঁধতেও পারি না, জানিও না। ডাল ভাত মাছের ঝোল আলু পটলের তরকারি, আমার দৌড় এই পর্যন্ত।
দেখো সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার একে একে সব পনিরগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পনিরগুলো কিন্তু ভাজতে হয়নি, আমি ভেবেছিলাম ভাজা হবে, কিন্তু না, দিদিভাই বললো এইগুলো ভাজা হবে না, এগুলো এইরকমই কাঁচা কাঁচাই দেওয়া হবে, এটাই টেস্টি লাগে বেশি। ঠিক আছে, দেখো পনির দিয়ে কিন্তু এখন একসাথে সব মিশিয়ে নেওয়া হচ্ছে। সবাই ভালো করে শেখো, আমরা কিন্তু মানে ভিডিওটা একটুও মানে কোনো কিছু গোপন করছি না, যেভাবে রান্না হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, আমি তো শিখছি দিদিভাইয়ের পাশে দাঁড়িয়ে, আর তোমরাও কিন্তু শিখে নাও।
তো মিওনিসটা দিচ্ছি, মিওনিসটা দিয়ে এবার একটু কষিয়ে নেবো, ঠিক আছে? এটা তারপরে দুধটা দেবো।
তো এইবার দেখো দিয়ে দেওয়া হচ্ছে দুধ। এখানে কিন্তু এই রান্নাটায় কোনো জল দেওয়া হবে না, ঠিক আছে? আমুল দুধটা গুলে দেওয়া হয়েছে, তো এটাতেই রান্নাটা হবে একদম সাদা সাদা। আর এই দেখো এদিকে রান্নাটা কিন্তু টকবক টকবক করে ফুটছে, আর সেই সেন্ট বেরিয়েছে, ঠিক আছে? একদম সারা বাড়ি গন্ধে ম ম করছে। এদিকে রান্না যেরকম টকবক করে ফুটছে, এদিকে রাঁধুনিও সেরকম টকবক করে ঘাম পড়ছে। দেখো অসাধারণ লাগছে দেখতে। ও শুকনো লঙ্কাগুলো কালো কালো, সাদার মধ্যে নানান রঙের সবজিগুলো ভাসছে, দেখতে বেশি ভালো লাগছে বলো। দেখো এই যে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, এই যে নামানো হচ্ছে। দেখো দেখেই তো মন ভরে যাচ্ছে, তাহলে খেতে কেমন হবে এবার বলো। দেখো এই যে দিদি বাড়ি আসলে দিদিও যেমন ভালো ভালো রান্না করে খাওয়ায়, আমার ছোট বোনের বাড়ি গেলে কিন্তু আমার বোনও ভালো ভালো রান্না করে খায়। আমি হচ্ছে যত মানে মূর্খ, আমি এইসব মানে টেস্টি টেস্টি রান্না পারি না। তো এই দেখো আমাদের পোলাও কিন্তু একদম রেডি। আর দেখো কালারটা কি দারুণ, যেমনি দারুণ কালার তেমনি সেন্ট। আর এই দেখো পাশে হলুদের পাশে দেখো সবুজ সাদা গেরুয়া সব মিলে একটা অসাধারণ কালার লাগছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আর এইদিকে কিন্তু ফুস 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 করে কথা করছে।
দেখলাম।
আরে তোমরা জোরে জোরে বলো, জোরে জোরে। তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে যে দিদিভাই কেমনভাবে বানিয়েছে, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবা, অনেক ভালো লাগবে। নিরামিষ দিনে বিশেষ করে যখন নিরামিষ খাওয়া হয় সেই টাইমে যদি এরকম বানিয়ে খাও না, ভালো লাগবে। তো আমি খেয়ে নিই, আর বেশি বক বক করবো না, জিভে জল চলে আসছে। তোমরাও বানিয়ে খেও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? টাটা।